আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দীর্ঘ এবং বোধহয় সবচেয়ে ঐতিহাসিক দেয়ালটি কোথায়? চলুন ঘুরে আসি চীনের মহাপ্রাচীর থেকে। একটি স্থাপনা যা শুধু ইটপাথর নয়, একটি জাতির সাহস, আত্মরক্ষা আর ঐক্যের প্রতীক। চীনের মহাপ্রাচীর। চীনা ভাষায় বলা হয় চ্যাংচেং, মানে দীর্ঘ প্রাচীর। এর নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতকে, কিন্তু সবচেয়ে পরিচিত অংশ তৈরি হয় সম্রাট কিনশি হুয়াংয়ের শাসনামলে, প্রায় খ্রিস্টপূর্ব 201 সালে। এই প্রাচীর বানানো হয়েছিল মূলত মঙ্গোল ও অন্যান্য উত্তরাঞ্চলীয় আক্রমণকারীদের ঠেকাতে। শুধু প্রতিরক্ষা নয়, এই প্রাচীর ছিল চীনের যোগাযোগ, শুল্ক আদায় এবং সীমান্ত নিয়ন্ত্রণের মাধ্যম। চীনের মহাপ্রাচীরের মোট দৈর্ঘ্য কত জানেন? প্রায় 21,000 কিলোমিটার। এটি পাড়ি দেয় পাহাড়, মরুভূমি, নদী ও উপত্যকা। গড় উচ্চতা 20 থেকে 23 ফুট আর প্রস্থ 30 ফুট পর্যন্ত হতে পারে কিছু জায়গায়। এই দেয়াল তৈরি করতে অংশ নিয়েছিলেন লক্ষ লক্ষ শ্রমিক, সৈনিক, কৃষক, বন্দী আর সাধারণ মানুষ। অনেকেই হারিয়েছেন প্রাণ, আর তাই কেউ কেউ একে বলেন বিশ্বের দীর্ঘতম কবরস্থান। 1987 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে ঘোষণা করে। আজ এটি শুধু চীনের নয়, সারা বিশ্বের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। একটি স্থাপনা যা এখনও দাঁড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস বুকে নিয়ে। চীনের মহাপ্রাচীর কেবল একটি দেয়াল নয়, এটি এক যুগের গল্প, একটি জাতির প্রতিজ্ঞা।